নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আজকে এমন একটা কাহিনী বলবো, আপনি শুনে চমকে যাবেন। আপনিও আর এ রাজ্যের কোনো স্বীকৃত স্কুলে শেষ পর্যন্ত ছেলে মেয়েকে পাঠাবেন কিনা দশবার ভাববেন। কেন বলছি বলুন তো? আমরা কিছুদিন আগে শুনেছিলাম এ রাজ্যের শিক্ষা দপ্তরের শিক্ষামন্ত্রকে বিভিন্ন খাতাপত্র দেখা হয় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরে কন্ট্রাকচুয়াল শিক্ষকদের দিয়ে। প্রচুর হই হুল্লোড় হয়েছিল সেটা নিয়ে। তারপর তার গতি প্রকৃতি কী হয়েছে আমরা জানি না, ব্রাত্য বসুরা কী ব্যবস্থা নিয়েছেন জানি না। কন্ট্রাকচুয়াল শিক্ষকরা কি শিক্ষিত নন? হ্যাঁ শিক্ষিত, অবশ্যই শিক্ষিত। তো তাদের পার্মানেন্ট করার ব্যবস্থা করছেন না কেন? তাদের চাকরি দিচ্ছেন না কেন? তাহলে মানুষের কোনো অনাস্থা থাকে না কন্ট্রাকচুয়াল শিক্ষকদের দিয়ে খাতা দেখানোর ব্যাপারে? স্যাক্টের টিচারদের দিয়ে খাতা দেখানো হয় কলেজে। অভিযোগ উঠছে প্রচুর নাম্বারের ব্যবস্থা করে দেওয়া হয়। দিদি তো বলেই দিয়েছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বাবা মাদের আমার আমলের প্রচুর নাম্বার বাড়ানোর ব্যবস্থা করে দিয়েছি। আহা, উনি কি সুন্দর কাজ করেছেন না? যে যে ছাত্রের যে নম্বর পাওয়ার কথা তার থেকে বেশি নম্বর পাইয়ে ক্রেডিট নিচ্ছেন কি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী। মানে আমি বলছি মাঝে মাঝে মনে হয় না এ রাজ্যের সব সব থেকে বেশি ক্ষতি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কোন সেক্টরে করেছে? পুলিশ, প্রশাসন, মূল্যবোধ, অর্থনীতির কোন ক্ষেত্রে, স্বাস্থ্যের, শিক্ষার। আমি শিক্ষা নিয়ে যখন কথা বলি আমার বারবার মনে হয় সব থেকে বেশি সর্বনাশ করেছেন শিক্ষা। দেখুন, একটা শিক্ষামন্ত্রী জেলের প্রেসিডেন্সি জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছেন আর উনি গিয়ে অক্সফোর্ডে গিয়ে বক্তৃতা দিচ্ছেন। কোনো সামান্য লাজ লজ্জা মিনিমাম মান সম্মান থাকলে কেউ করে? প্যারা টিচারদের নিয়ে কি খেলা খেলছেন? এক একজন প্যারা টিচার, আমি প্যারা টিচারের একজন কাহিনী বলবো। প্যারা টিচাররা মাইনে পান বাহান্ন হাজার বিয়াল্লিশ হাজার টাকা বাংলার বাইরে উত্তর ভারতের বিভিন্ন রাজ্যগুলোতে। এই রাজ্যে এসে তাঁরা পান দশ হাজার টাকা কিংবা বারো হাজার টাকা। দশ বছর, বারো বছর, পনেরো বছর, কুড়ি বছর চাকরি করার পর প্যারা টিচার আমি দেখছিলাম সেদিকে গাছতলায় বসে সাইকেল রিপেয়ার করে সংসার চালানোর বাকি টাকা রোজগার করছেন। কেউ চাষ করছেন, কেউ ভটভটি চালাচ্ছেন, কেউ আবার মানে রাজমিস্ত্রির কাজও করছেন। দুঃখ করে বলছেন, লুকিয়ে বলছেন, তুমি বলতে পারছি না প্রকাশ্যে, বিশ্বাস করুন। শিক্ষক তো মাস্টারমশাই তো দিনের বেলা স্কুলে পড়াতে যান, আর যেদিন পড়াতে যান না সেদিনকে অফ টাইমে যা হাতের সামনে পান করেন। কেন স্ত্রী অসুস্থ হয়তো বাড়িতে, ছেলে মেয়েগুলোর পড়াশোনা খরচা, বাবা মার পড়াশোনা খরচা, বাবা মার চিকিৎসার খরচা, কোথা থেকে পাবেন মানুষগুলোকে? বিয়াল্লিশ হাজার শিক্ষককে, পার্শ্ব শিক্ষককে কোন অবস্থায় রেখে দিয়েছেন? সেই পার্শ্ব শিক্ষকদের দিয়ে কি করান জানেন? আমি সেই কাহিনীটা শোনাবো, সে অডিওটা আপনাদের কাছে শোনাবো। আমাদের কাছে একজন পার্শ্ব শিক্ষক মৃন্ময় চক্রবর্তী, অত্যন্ত শিক্ষিত মানুষ, রুচিশীল মানুষ, কথা বললাম, ফোন করেছেন আমাদের দপ্তরে, বলছেন সন্ময়বাবু কি বলবো, দুঃখের কথা কি বলবো যে আমি আপার প্রাইমারি, দেখুন প্যারা টিচার সম্বন্ধে না বেসিক্যালি মানুষের ধারণা খুব কম। প্যারা টিচার মানে পার্শ্ব শিক্ষকেরা সপ্তাহে পাঁচ দিন ডিউটি করেন, কুড়িটা মিনিমাম ক্লাস নিতে হয়, শনিবার দিন স্কুল ছুট খোঁজার জন্য বেরোতে হয়, স্কুলের পিন টু পেন যা দরকার সমস্ত এদের যোগান দিতে হয়, এমনকি মিড ডে মিলের কাজ এদের দেখতে হয়, ডিআই অফিস, বিভিন্ন শিক্ষা দপ্তরের বিভিন্ন অফিসে যেতে হয়, এদের পাঠানো হয়। তার কারণ এদের ব্যবহার করা যায়, এদের তো একটা কন্ট্রাকচুয়াল ফরম্যাট আছে, মানে ব্যাপারটা হচ্ছে প্যারা টিচার চাইলে তোমাকে দূর করে দেবো, ভাবভঙ্গি থাকেন অনেক সময় অনেক স্কুলে হেডমাস্টারদের, ফলত এরা সব কিছু করেন, আবার কেউ বা ভালোবেসে করেন। এদের মধ্যে উচ্চশিক্ষিত প্রচুর ছেলে মেয়ে আছেন, তাদের মাইনেটা এখন কত? আপার প্রাইমারিতে বারো হাজার, প্রাইমারিতে কত? দশ হাজার, প্রাইমারিতে ওয়ান টু ফোর আর আপার প্রাইমারিতে ফাইভ থেকে এইট। এই আপার প্রাইমারিতে ফাইভ টু এইট যারা ক্লাস নিচ্ছেন তাদের দিয়ে আপনি শুনুন ঘটনাটা, নাইন টেন ইলেভেন টুয়েলভের ইতিহাসের ক্লাস নেওয়ানো হচ্ছে, বাংলার ক্লাস নেওয়ানো হচ্ছে, ইংরেজির ক্লাস ক্লাস নেওয়া হচ্ছে। অর্থাৎ আপনি ছেলে মেয়েকে স্কুলে ভরসা করে ছেড়ে দিচ্ছেন, সেখানে স্থায়ী টিচাররা ক্লাস নিচ্ছে না, পার্শ্ব শিক্ষকরা ক্লাস নিচ্ছে। করবেন কি করে? স্কুলগুলোতে শিক্ষক নেই, বারো জন চোদ্দো জন পনেরো জন শিক্ষক একটা স্কুলে নেই, সাবজেক্ট টিচার নেই। ওদিকে অক্সফোর্ডে গিয়ে কেলগে গিয়ে বক্তৃতা দিচ্ছেন, ডায়ালগ দিচ্ছেন, কেলগে গিয়ে ডায়ালগ দিচ্ছেন, হ্যান করেছি ত্যান করেছি, সামাজিক উন্নয়ন করেছি। এক একটা স্কুলে বারো তেরো চোদ্দো জন টিচার নেই, পার্শ্ব শিক্ষকদের দিয়ে স্কুলগুলো চালানো হচ্ছে। তারা স্কুলগুলোকে ভালোবেসে চালাচ্ছেন, কি করবেন, উপায় তো নেই। কুড়িটা ক্লাস পঁচিশটা ক্লাসও নিচ্ছেন, কেউ কেউ বলছে। আমি একজন পার্শ্ব শিক্ষকের সঙ্গে টেলিফোন ইন্টারভিউ নিয়েছিলাম, আমি অডিওটা ব্রাত্য বসুকে শোনার জন্য অনুরোধ করছি। ব্রাত্য বসুর লোকজন আমাদের ভিডিও টিডিও মাঝে মধ্যেই তাদের তাকে শোনান টোনান, নিশ্চিতভাবে আমি শুনেছি খবরটা। বিকাশ ভবনে অনেকেই আমাদের ভিডিও দেখেন, আমি তাদের বলছি দয়া করে ব্রাত্য বসুর কাছে একটু পাঠিয়ে দেবেন, এই অডিওটা তার শোনা দরকার। মৃন্ময় চক্রবর্তী একজন পার্শ্ব শিক্ষক, আপার প্রাইমারির পার্শ্ব শিক্ষক, গত দশ বছর ধরে নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্লাস তাকে দিয়ে স্কুল নেওয়াচ্ছে। এক। দ্বিতীয়ত হচ্ছে গত চার বছর ধরে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তাকে দিয়ে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের আন্ডারে ইলেভেন টুয়েলভের যে খাতাগুলো দেখানো, খাতা পর্যন্ত দেখাচ্ছে। অথচ ব্রাত্য বসু দাঁড়িয়ে কি বলছেন, সমকাজে সমবেতন পার্শ্ব শিক্ষকদের জন্য হতে পারে না। কেন? পার্শ্ব শিক্ষকরা শিক্ষক এক কাজ করেন না, শিক্ষকরা অনেক বেশি কাজ করেন, পার্শ্ব শিক্ষকরা অতটা কাজ করেন না, ফলে সমকাজে সমবেতন পার্শ্ব শিক্ষকদের জন্য হতে পারে না। বলেছেন না ব্রাত্য বসু আপনি? তাদের দিয়ে কি করাচ্ছেন? আমি বলছি আপনারা যারা এই অডিওটা শুনছেন, যে ভিডিওটা শুনছেন, আপনারা শুনুন, কিন্তু আমি বলছি ব্রাত্য বসু আপনি শুনুন আর শুনে আমি বলছি ইমিডিয়েটলি প্রত্যেক পার্শ্ব শিক্ষককে মিনিমাম মানে প্রাইমারিতে তিরিশ হাজার, আপার প্রাইমারিতে পঁয়ত্রিশ হাজার টাকা মাইনে করুন। সমগ্র শিক্ষা অভিযান থেকে যে টাকাটা পাচ্ছেন তার সিক্সটি পার্সেন্ট টাকা এদের, মানে সিক্সটি পার্সেন্ট এই মাইনে, শিক্ষকের মাইনে সমগ্র শিক্ষা অভিযান থেকে কেন্দ্রীয় সরকার থেকে দিতে হয়, আর রাজ্য সরকার থেকে ফর্টি পার্সেন্ট। আপনি কেন্দ্রীয় সরকার থেকে সমগ্র শিক্ষা অভিযানে যে টাকা পাচ্ছেন তার টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট খরচা করছেন, আর কুড়ি পার্সেন্ট খরচা করে সেইটা টিচারদের দিয়ে দশ হাজার টাকা বারো হাজার টাকা ভিক মানে এ দিচ্ছেন, ভিক্ষের দান দিচ্ছেন, নিজের টাকা নিজের ফর্টি পার্সেন্ট দিচ্ছেন না। আর কেন্দ্রীয় সরকার থেকে সমগ্র শিক্ষা অভিযানে যে টাকাটা পাচ্ছেন সেটাও আপনি দিচ্ছেন না, পুরোটা আপনি দিচ্ছেন না। কেন দিচ্ছেন না?
আর ওদিকে কি করেছেন? সমকাজে সমবেতন হবে না প্যারা টিচারদের, কিছুতেই হবে না। কে বলছেন? শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, যিনি মাঝে মধ্যে বিকাশ ভবনে যান টান শুনেছি, আমি জানি না সত্যি মিথ্যা জানি না। যাই হোক, সেই মানুষটি, তাকে বলছি দয়া করে অডিওটা শুনুন, যে একজন পার্শ্ব শিক্ষক যাদের প্রতারিত করে রেখে দিয়েছেন, যাদের ওপর এন্টায়ার এডুকেশন সিস্টেমের স্ট্রাকচারটা দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে বাংলায়, সেই মানুষগুলোকে কিভাবে বঞ্চিত করছেন। আমি বলছি এতে জীবনের পরিবর্তন আসবে না, সরকার বদলানো দরকার, তাড়ানো দরকার, তাড়ানো দরকার। আমি বলছি এই সরকারকে, ওই ভদ্রমহিলা নবান্নে যিনি চোদ্দ তলায় বসে আছেন না, তাকে ইমিডিয়েটলি স্টেপ ডাউন করা দরকার। যে আসে আসুক, কিন্তু এদের না সরালে পার্শ্ব শিক্ষকদের জীবনের দুর্ভাগ্য মোচন কিন্তু হবে না। যেমনভাবে বারবার বলছি, দু লক্ষ তিয়াত্তর হাজার, এখন প্রায় তিন লাখের কাছাকাছি শিক্ষকের পদ ভেকেন্ট, একটার পর একটা স্কুল উঠে যাচ্ছে, প্রাথমিক এসএসকে এমএসকে স্কুলগুলো সমস্ত উঠিয়ে দেওয়া হচ্ছে, প্রচুর তথ্য আমাদের দপ্তরে আছে। আর ওদিকে সমকাজে সমবেতন পার্শ্ব শিক্ষকদের জন্য হবে না, কে বলছেন? ব্রাত্য বসু। আর ব্রাত্য বসু আপনি কি করাচ্ছেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকে দিয়ে? এই অডিওটা একটু কানটা খুলে আপনি শুনুন, বিকাশ ভবনে না হলেও বিকাশ ভবন থেকে যদি কোনোদিন বিকাশ ভবনে যান গাড়িতে শুনবেন, বা বাড়ি থেকে যখন নন্দন কিংবা রবীন্দ্র সদনে যাবেন তখন শুনবেন, কিংবা রাত্রিবেলা একটু কান পেতে শুনুন কি কিভাবে চালাচ্ছেন আজকের রাজ্যের এই শিক্ষা ব্যবস্থাটাকে। একজন পার্শ্ব শিক্ষকের অভিজ্ঞতা আপনার শোনা দরকার।
তাই তো?
হ্যাঁ স্যার, আমি হ্যাঁ আমি একজন পার্শ্ব শিক্ষক।
কোন স্কুলে পড়ান?
আমি পূর্ব বর্ধমান জেলার গলসি এক নম্বর ব্লকের মানকর উচ্চ বিদ্যালয়ের পার্শ্ব শিক্ষক স্যার। এবং
ক্লাস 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 ফাইভ থেকে এইট, তাই তো?
হ্যাঁ, আমি ক্লাস ফাইভ থেকে এইট হলেও কিন্তু মানে আমি যেহেতু লোকাল এবং সেহেতু ওই বিদ্যালয়ের সমস্ত মানে দায় দায়িত্বর ক্ষেত্রে আমরা পার্শ্ব শিক্ষকরাই অগ্রণী ভূমিকা নিয়ে এগিয়ে আসি স্যার। আমি স্কুলের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান অনুচালনা মানে অনুষ্ঠান পরিচালনাও করি, বিদ্যালয়ের যে কোনো কাজ।
আপনি কি আপনি আপনি আমাকে একটা কথা বলুন তো, আমার কতগুলো প্রশ্ন আছে আপনার কাছে। আপনি কি ইলেভেন টুয়েলভ এর ক্লাস নেন?
হুম। হ্যাঁ, আমি ইলেভেন টুয়েলভের ক্লাস নিই, নাইন টেনের ক্লাস নিই।
কোন সাবজেক্টে কোন সাবজেক্টে?
আমি প্রভিশনে ইংরেজি নিয়েছি, ইয়ে মানে নাইন টেনেও প্রভিশনে ইংলিশ নিয়েছি এবং এমনি অ্যাকচুয়ালি রুটিনে আমার হিস্ট্রি ক্লাস আছে, নাইন টেন ইলেভেন টুয়েলভে হিস্ট্রি ক্লাস আছে।
আপনি ফাইভ থেকে এইটের প্যারা টিচার, অথচ নাইন টেন ইলেভেনে আপনার হিস্ট্রির ক্লাস আছে এবং আপনি আপনি প্রয়োজনে ইংরেজির ক্লাসও নিয়েছেন, তাই তো?
হ্যাঁ, আমার হিস্ট্রি ক্লাস আছে। হ্যাঁ, ইংরেজি ক্লাস নিয়েছি, বাংলা ক্লাস নিয়েছি, যেহেতু আগে আমি টিউশনি করাতাম সিবিএসই বোর্ডে এবং ইয়ে করতাম।
আচ্ছা, আরো আরো একটা প্রশ্ন আপনার কাছে আরো একটা প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে যে আপনি কি হায়ার সেকেন্ডারি ইলেভেন টুয়েলভের খাতাও দেখেন?
হ্যাঁ, আমি খাতাও দেখি। বিগত বাইশ সাল থেকে এইচএস কাউন্সিল আমাকে খাতা পাঠায় এবং তেইশ চব্বিশ গত দু বছর ধরে ইংলিশ ভার্সনের খাতা, মানে আমাকে ইয়ে আমার এইচইদের মুখে আমি শুনেছি যে অনেক শিক্ষক নাকি ইংলিশ ভার্সনটা নিতে চাইছেন না, তাই আমাকে ওরা, আমি বলেছি যে হ্যাঁ, আমার সিবিএসই বোর্ড পড়িয়েছি, টিউশনি পড়িয়েছি, অভিজ্ঞতা হচ্ছে।
মানে আবার আপনার আলটিমেটলি আমার আমাকে একটু প্রিসাইজলি বলবেন, আমি খুব শর্টে আপনার ইন্টারভিউটা নিচ্ছি।
হুম
ফাইভ থেকে এইটের আপনি প্যারা টিচার, অথচ নাইন টেন ইলেভেন টুয়েলভের আপনার ক্লাস নেন, ইতিহাসের, ইংরেজির, বাংলার সব ক্লাসই নেন আপনার স্কুলে।
হুম
এবং দু হাজার বাইশ সাল থেকে হায়ার সেকেন্ডারি কাউন্সিল আপনাকে চিঠি দিয়ে জানাচ্ছে খাতা দেখার জন্য, অর্থাৎ নাইন টেন ইলেভেন টুয়েলভের মানে ইলেভেন টুয়েলভের খাতা আপনি দেখেন, কাউন্সিল আপনাকে চিঠি দিয়ে নির্দেশ দেয় তার ভিত্তিতে।
হুম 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 হ্যাঁ, এইচএস কাউন্সিল আমাকে বোর্ডের খাতা দেখার জন্য চিঠি পাঠায়।
আচ্ছা, আপনার আপনি একটা কথা বলুন তো, আপনার তো শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তাই তো?
হুম, শিক্ষামন্ত্রী।
তো তিনি তো সম্প্রতি তিনি তো সম্প্রতি বিধানসভায় বলেছেন যে প্যারা টিচাররা অন্য টিচারদের মতো মাইনে ডিমান্ড করতে পারে না, তার কারণ তারা সমমানের সমকাজ করে না। কিন্তু আপনি তো নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্লাস নিচ্ছেন, ইলেভেন টুয়েলভের খাতা দেখছেন, কি বলবেন?
সেটা শুধু আমি নয়, পশ্চিমবঙ্গের স্কুলগুলো আজকে দাঁড়িয়ে আছে পার্শ্ব শিক্ষকদের উপর ভিত্তি করে।
হুম
অনেকে বলছে, অনেকে বলে না, অনেক পার্শ্ব শিক্ষক, শুধু বহু পার্শ্ব শিক্ষক। আমি আপনার কাছে আমাদের যে আমরা যে একটা সংগঠন আছি রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতি, সেটা হচ্ছে নন পলিটিক্যাল সংগঠন। তার যদি সভাপতি অলোক সরকারকে আপনি যদি ইন্টারভিউ নেন তাহলেও জানতে পারবেন যে ওই কত পার্শ্ব শিক্ষক নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্লাস নিচ্ছে। কারণ এত বর্তমানে শিক্ষকের এত অপ্রতুলতা, পর্যাপ্ত শিক্ষক না থাকা। আমার স্কুলে একজন হিস্ট্রি শিক্ষক, একজন, ঠিক আছে, তিনি মানে তিনি তাও মানে তিনি পাস কোর্সের শিক্ষক।
হুম হুম হুম
তো ওনার ওনার চাপকে কমানোর জন্যই আমি মোটামুটি নিয়ে যাচ্ছি, যাতে ওনার পক্ষে প্রচুর চাপ হয়ে যাচ্ছে।
গত গত ক বছর ধরে নিচ্ছেন আপনি?
আমি আমি দশ বছর ধরে ক্লাস নিচ্ছি আর চার বছর ধরে খাতা দেখছি।
দশ বছর ধরে নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্লাস নিচ্ছেন, আর চার বছর ধরে দু হাজার বাইশ সাল থেকে আপনি খাতা দেখে যাচ্ছেন, এবং কাউন্সিল থেকে আপনাকে আপনাকে স্কুল থেকে রেকমেন্ড করানো, মানে কাউন্সিল ডাইরেক্টলি আপনাকে চিঠি দিয়ে বলে আপনি খাতা দেখুন,
ক্লাস নিচ্ছি, হ্যাঁ, এবং ধরে খাতা নিচ্ছি, খাতা দেখে যাচ্ছি। হ্যাঁ, আমার কাছে কাউন্সিলের চিঠিও আছে।
কাউন্সিলের চিঠিও আছে।
হুম
অনেক ধন্যবাদ মৃন্ময়বাবু, এরকম তথ্য আমরা সংগ্রহ করছি সমস্ত।
হুম হুম
আমি আমি চাই এই অডিওটা, এই বক্তব্যটা রাজ্যের শিক্ষামন্ত্রী শুনুন, যিনি যিনি পার্শ্ব শিক্ষকদের মানুষ বলেই মানুষ মনে করেন না, প্র্যাকটিক্যালি প্রকাশ্যে দাঁড়িয়ে বিধানসভায় বিবৃতি দেন, কোন দুঃসাহসে আমি জানি না, এই সমকাজের কাজ করেন না আপনারা পার্শ্ব শিক্ষকরা।
হুম।
অনেক ধন্যবাদ।
কেন আমরা সমকাজের থেকে অনেক বেশি কাজ করি। আমি তো বললাম, আমার এইচই আমার এইচই বলেছেন যে অনেক পার্মানেন্ট টিচাররা, পার্মানেন্ট টিচার যারা মাস্টার ডিগ্রি করা, বিএড করা, তারা এইচএস এর ইংলিশ ভার্সন, মানে ওয়েস্ট বেঙ্গলের ইংলিশ ভার্সনের এইচএস এর খাতাটা দেখতে চাইছেন না, অনিচ্ছুক।
বেশি কাজ করেন। হুম,
সেই জায়গায় আমি নিজে দুবার, যেহেতু আমার অভিজ্ঞতা আছে, পড়িয়েছি, সেই হেতু একজন পার্শ্ব শিক্ষক সেটা দেখছে, ঠিক আছে। তো তা সত্ত্বেও যদি আমাদেরকে যদি অসম্মান করা হয় খুবই কষ্ট লাগে। কারণ আজকে যতগুলো মোটামুটি রাজ্য সরকারের মাথায় যত মুকুট আজকে ঝুলছে শিক্ষায়, আজকে যে বাংলা এতটা এগিয়ে আছে, সেখানে কোথাও না কোথাও পার্শ্ব শিক্ষকদের অবদানকে রাজ্য সরকার কখনোই অস্বীকার করতে পারেন না। আমাদের মমতাময়ী দিদির কাছে আমরা এই প্রার্থনা করব, সকল পার্শ্ব শিক্ষকদের মুখের দিকে আপনি একটু তাকান, ওদের অর্থাহারে অনাহারে দিন কাটাচ্ছে, এবং তা সত্ত্বেও কিন্তু স্কুলগুলোকে ভালোবেসে ওরা কাজ করছে, কারণ ওটা ওদের লোকাল স্কুলে ওরা নিযুক্ত, গ্রামের স্কুলে। আমি যে স্কুলে পড়েছি সেই স্কুলে শিক্ষকতা করছি, এখানে আমার ইমোশন, আবেগটা প্রচণ্ডভাবে জড়িয়ে আছে, সেই আবেগে নিজেকে উজাড় করে দিচ্ছি।
আর সেই আবেগটাকে ব্যবহার করেই এরা দিনের পর দিন আপনাদের এক্সপ্লয়েট করে যাচ্ছেন।
অবশ্যই শোষণ করছে।
ঠিক, অনেক ধন্যবাদ।